অধিবাস কীর্তন করব। যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানমধর্মস্য তদাত্মানং সৃজাম্যহम् পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতং ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। যখন যখন ধর্মের গ্লানি হয়, অধর্ম বেড়ে যায়, আমার ভক্তের উপর অত্যাচার হয়, তখনই তখনই আমি আমার ভক্তকে রক্ষা করার জন্য, দুষ্টের দমনের জন্য, ধর্মকে পুনঃস্থাপন করার জন্য আমি যুগে যুগে অবতীর্ণ হই। প্রহ্লাদের উপর যখন অত্যাচার, তখনই নৃসিংহ ভগবানের আবির্ভাব। রাবণের যখন অত্যাচার, তখনই রামচন্দ্রের আবির্ভাব। কংসের যখন অত্যাচার, তখনই কৃষ্ণ বলরামের আবির্ভাব। ভগবান শ্রীকৃষ্ণ দ্বাপর লীলা শেষ করে উনি যখন অন্তর্ধান করলেন, অন্তর্ধান করে উনি গোলকে গিয়ে মনে মনে ভাবছেন, আমি বারবার সত্য ত্রেতা দ্বাপরে মৎস্য কূর্ম বরাহ বামন নৃসিংহ পরশুরাম রামচন্দ্র শ্রীকৃষ্ণ হয়ে বারবার অবতীর্ণ হয়েছি, দুষ্টের দমন শিষ্টের পালন করেছি, কিন্তু আসল বস্তু দেওয়া হয়নি। কি? চিরকাল নাহি করি প্রেম ভক্তি দান, ভক্তি বিনা জগতের নাহি অবস্থা। আমি বারবার মৎস্য কূর্ম বরাহ বামন নৃসিংহ পরশুরাম রামচন্দ্র শ্রীকৃষ্ণ হয়ে অবতীর্ণ হয়েছি, দুষ্টের দমন শিষ্টের পালন ধর্মের স্থাপন করেছি, কিন্তু জীবকে প্রেম ভক্তি দান করা হয়নি।
তাই কলি।